কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? এই পাগলারে নিয়ে একটা ভিডিও করছিলাম, এত তাড়াতাড়ি যে পাগলার চোখ পর্যন্ত যাবে ভিডিওটা কখনো কল্পনা করতে পারিনি। এই পাগলায় বিভিন্ন সময় জুয়ার প্রমোট দিয়েছে, তার অবস্থানটা সে ভুলে গেছিল যে কোন অবস্থান থেকে এই পর্যায়ে আসছে। এখন সেলিব্রিটি সে, হালাল কি যেন বলে না, পদ্মাশীল কাপল ব্লগার, পদ্মাশীল কাপল ব্লগার, তার স্ত্রীকে সুপদ্মা করে তারপরে সে ভিডিওর মাঝে উপস্থাপনা করে। দেখেন আজকে তার পাগলার কথাগুলো একটু শোনেন, পাগলা কি বলে।
আপনাদেরকে একটা বিষয় জানানো দরকার ছিল, জান্নাত তোহা যেসব প্রচার করার কারণে আজকে তাদের এই অবস্থা। তো সেই কোম্পানি আসলে আমার একটা ভিডিও দেখছি, তারা ফেসবুকে পোস্ট করে আর কি প্রচার করতেছে।
কি বলিস ভাই, তুই জানিস না তোর ভিডিও সেই সব কোম্পানি আর কি নিয়ে তোর প্রমোট করছে? ভাই তোর মুখ তো তোর মিলে যাচ্ছে, প্রতিটি স্টাফ তোর, কথা তোর, কণ্ঠ তোর, তোর কণ্ঠ সব কিছু চুরি করছে। এই যে জুয়ার যারা কোম্পানি, যে জান্নাত তোহাকে যে অ্যারেস্ট করছে, ভিডিওটা দেখার পরে যে সোশ্যাল মিডিয়ায় তোমার ভয় লাগিয়ে গেছে তাই না? ভয় লাগার পর তো হায় রে, আমি তো সব ভিডিও এখন যদি আমার পিছন মাইরা দেয়, জান্নাত তোহার নাইলে লিঙ্ক ভাইরাল হয়েছে, জান্নাত তোহারকে অনেক মানুষ চিনে, আমার তো কোনো লিঙ্ক টিঙ্ক বাইরে নাই। তারপরে অনেক টোকাইগিরি কইরা বউরে দেখাইয়ে বউ ব্যবসা কইরা টইরা 2 টাকা উপার্জন করছে, এই টাকা কি এখন পুলিশে দিয়ে দিতে হইবে জেলতে বের হইতে হইলে? এই ভয়টা লাগে গেছে না, তার জন্য ইত্যাদি নাটক শুরু করে দিছো। তো চলেন নাটকের কথাগুলো একটু শোনেন।
তো একটা বিষয় বলতে চাই যে আমার ওরকম অফিসিয়াল কোনো পেজ নাই যেখানে আমি রেগুলার এই ধরনের কাজ করব।
ভাই তোর পেজ নেই আমরা জানি, তোর পেজ থেকে তুই প্রমোটটা দাওনি, তুই জাস্ট ভিডিওটা কইরা তারপরে তাদেরকে দিছো, তারা তাদের পেজে আপলোড করছে, ওইটাকে বুস্ট টুস্ট কইরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে নিয়েছে। জাস্ট এইটাই তো বুঝাতে চাস তুই। আমরা ফিটার খাই না ভাই, আমরা ললিপপ চুটছি না, আমরা সবকিছু বুঝি ভাই। বল বল।
কাজ করব। আমার ইউটিউব চ্যানেল আছে, বাট ওইখানে আমি এরকম কোনো কাজ করি না। তো কথা হইলো এই যে এই টিকটকটা হয়তো আমি অনেক আগে করছিলাম, তো যখন
তো আচ্ছা, এই টিকটকটা তুমি অনেক আগে করছিলে, এই মাত্র বললা এরকম আমার কোনো ই নাই, আমি ভুল বুঝতে পারছি ভাই। সব নাটক বাদ দে, তোরা নাটক বাদ দে, তোরা সোশ্যাল মিডিয়াকে ধ্বংস করছিস, তোরা যুব সমাজকে আসলে ধ্বংস করছিস।
আমি আমার ভুলটা বুঝতে পারি তারপর থেকে আমি এরকম কাজ করি না। কিন্তু যেগুলো আমি আগে করছি সেগুলো এখন ওরা পোস্ট করতেছে, এই কারণে অনেকে আমার ভুল বুঝতেছেন। তো আমার কারণে যাদের ক্ষতি হয়েছে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা আমার ক্ষমা করে দিবেন, কারণ আমি এটা বুঝছি অনেক আগেই। তো আমার দ্বারা পরবর্তীতে আর কখনো এরকম কাজ হবে।
হ্যাঁ ভাই, তুমি তো ললিপপ খাও, তুমি ললিপপ খাও, তুমি বুঝতে পারো নাই তুমি ললিপপ খাচ্ছ ভাই, তুমি সবকিছু বুঝো। তোমার আজকে বিয়ে করে দিলে কালকে সন্তান হবে সেটা বুঝো, সবকিছু বুঝো, কোথায় কি করতে হবে সেটা বুঝো, কিন্তু একটা জুয়ার প্রমোট দিচ্ছি, বাংলাদেশে অবৈধ একটা জিনিসের অ্যাড দিচ্ছি, সেইটা তুমি বুঝো না বাবা, তুমি ললিপপ খাচ্ছ। আসলে তোরে কি বলবো ভাই, তোর দেখতে জঙ্গির মতন দেখার নাই। আজকে ভিডিওটাই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।